দেখি ফজলির কাছে তার সেই ক্ষেতের ভিতরে পড়ছে। তো আসলে এখান এখান থেকে ঢুকাতে পারে, এখান থেকে বাইরে যাবে না। কি রাজি আছেন না? ওয়াজ মুখস্থ করতে। সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবীরে, এই মহিলা তিনটি গুণ তোমরা শুনছো নাকি রে? এই মহিলা তিনটি গুণের কথা, যে গুণ তিনটি আমি নবী আমার জন্য মানা অসম্ভব হয়ে গেছে। কেউ আছে নাকি রে? তিনটি গুণ কোন ব্যক্তি মেনে নিয়ে এই সুন্দরী সুরসী রূপসী মহিলাকে বিবাহ করার মতন আছে নাকি? কেউ দাঁড়ায় না, কেউ কথা বলে না, কেউ কথা বলে না। মহিলার চোখ থেকে পানি ঝরতেছে, রোজার চোখে পানি ঝরতেছে, মহিলার চোখ থেকে পানি ঝরতেছে, বুক বেয়ে বেয়ে পানি পড়তেছে। না জানি রে তিন গুণের মহিলা কি তিন গুণের স্বামী কি আমার জুটবে না? একজন খাটো সাহাবী দাঁড়াইছে, খাটো একজন সাহাবী দাঁড়ায় গেছে। ইয়া রাসূলুল্লাহ রে, এই তিনটি শর্ত আমি মেনে নিয়ে আমি এই মহিলাকে বিবাহ করতে চাই। সুবহানাল্লাহ, মহিলাকে আমি বিবাহ করতে চাই। আসলে আমাদের ভিতর কি তিনটি শর্ত কি মানা সম্ভব? ফজরের নামাজটা অনেকে পড়ি না, তিনটি শর্ত মানবানি। কথা বলেন ঠিক কি না? বয়ান করতেছিলাম বাগেরহাটে, তো বয়ান শেষে এক বাবা এসে আমার মাথা ফাটিয়েছে, হুজুর আমাকে মাথায় ফু দিয়ে দিন, দোয়া করুন। আমি ডাক দিয়ে বললাম, রে বাবা রে, আমার কাছ থেকে দোয়া নিয়া আর না নেওয়ার সমান হবে রে বাবা। যান রে, মসজিদে ফজরের নামাজকে পড়তে আসে, যে কনকনে ঠান্ডার ভিতর দিয়ে চাদর মুড়ি দিয়ে লাঠি বর দিয়ে দিয়ে আসে, যান তার কাছে মাথাটা ফেটে ধরেন।
আমি ইমাম আমার দায়িত্ব পালন করার জন্য আসতেছি, না হলে হয়তো বেতনটা হয়তো কাটা যেতে পারে। আমি মুয়াজ্জিন আমার আজান দিতে আসতেছি, না জানি আজান দিতেছি হয়তো আমার দায়িত্ব হিসেবে। ওই আল্লাহর বান্দা লাঠি ভর দিতে দিতে কার ভয় আসতেছে বলেন তো? আরো আসতে বলেন কার ভয়? আরো জোরে বলেন কার ভয়? চোখের পানি ছাড়তেছে। মহিলারে, তুমি তো তিনটি শর্ত করছো, এই তিনটি আমি নবী মানাও অসম্ভব। যুবক দাঁড়িয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মহিলাকে বিবাহ করতে চাই। সুবহানাল্লাহ বলেন। মহিলারে, তুমি কি ছেলেকে দেখছো? হ্যাঁ দেখেছি। ও যুবক, তুমি কি মহিলার তিনটি শর্ত কি তুমি কি শুনছো? হ্যাঁ শুনছি। ছেলে রাজি, মেয়েও রাজি, দেখো এখন কাজী। আমাদের ভিতর হইলে আমরা বলতাম কি, এক নাম্বার ছেলে লাগবে স্মার্ট ছেলে, দুই নাম্বার ছেলে লাগবে ডিজিটাল ছেলে, তিন নাম্বার ছেলে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতে পারে এমন ছেলে লাগবে, চার নাম্বার ছেলের যে মাথার ডিজাইন, এই সেই ডিজাইন মার্কা ছেলে লাগবে, ঠিক কিনা বলে? কেমন? এক নাম্বার ডিজিটাল ছেলে কেমন? যে কায়দায় চুল কাটে, মনে করেন মাঝখানে এক পাশে সাইকে ফেলাই, এক পাশে চুল একবারে রেখে দেয়, এক পাশে চুল সাইকে ফেলায়। আপনাদের কি আপনাদের মাদারীপুরে এদিকে এরকম আছে? এদিকেও আছে? কোন কি? আমি তো মনে করছি আমাদের খুলনা বাগেরহাটে আছে, মাদারীপুরেও এরকম আছে নাকি? দুই নাম্বার দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে। ও বাবারে, দেখছেন নাকি রাস্তার বারে এমন কায়দায় দাঁড়ায় প্রস্রাব করবে, ও যদি বসতে যাই ফাঁসার ফাঁসার এক পাশে বের হয়ে যায় কিনা বলেন? ফাঁসা বের হয়ে যাবে, পুরো বসতেই পারে না। আর যদি বসে প্রস্রাব করতে যায় তার সমস্ত শরীর না লাগায় প্রস্রাব করতে পারবে না। এই জন্য এই জন্য দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করা। তিন নাম্বার ডিজিটাল, যে বেপর্দা ভাবে স্ত্রীকে মোটর সাইকেলে বসায় বসায় যাতে গাড়ির পরে মুখটা বাঁধায়া দিয়ে যেভাবে গাড়ি চালাবে না, কোড়া হয়ে গাড়ি চালাবে না, মনে হয় শয়তানও চিন্তা করতেছে ওই মোটর সাইকেলের সামনে যদি আমি শয়তান পড়ি আমারও কপালে দুর্ভোগ আছে। কথা বলেন ঠিক কিনা?
ডিজিটাল ছেলে। আমাদের মা বোন এরকম ছাত্র ছাত্র না যে একজন হুজুর চাই, একজন আল্লাহওয়ালা চাই, একজন দাড়িওয়ালা চাই, একজন সুন্নাতি লোক চাই, কি চাই? এই জন্য আমি একটা কবি বলেছেন, কবির কথা সঙ্গে বলি, কবি বলেছেন এই কথাটা, কোটি টাকার মালিককে দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিককে দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমাই গাছতলাতে মনটা বাহাদুর। কথা বলেন ঠিক কিনা? গরিব ঘুমাই গাছতলাতে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটি দেখো মিশর জাদুঘরে, ফিরাউনের লাশটি দেখো মিশর জাদুঘরে, খাই না কত পোকা মাকড় সবাই ঘৃণা করে, ঠিক কিনা বলেন? ভোগ বিলাসের বাড়ি গাড়ি সবই পড়ে রয়, ভোগ বিলাসের বাড়ি গাড়ি সবই পড়ে রয়, থাকতে সবাই স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে আরো জোরে বলেন। আমাদের শান্তি নেই, কারণ ডিজিটাল ছেলে ডিজিটাল মেয়ে, ওর ভিতর শান্তি আসবে কোথা থেকে? এই কারণে দেখবেন ডিভোর্সের সংখ্যা এখন বর্তমানে বেশি বাড়তেছে। কেন বাড়তেছে? যে আমরা তো অশান্তিতেই আমরা ভুগতেছি। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি রাগ তো কেহ কইর না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি রাগ তো কেহ কইর না। রাস্তাঘাটে বের হয় না নামে বোরকা পরে, বোরকার মতো বোরকা পরে মুখটা খালি করে। রাস্তাঘাটে বের হয় না নামে বোরকা পরে, বোরকার মতো বোরকা পরে মুখটা খালি করে। আবার সত্য কথা বললে আমি ভালো হব না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি রাগ তো কেহ কইর না। কথা বলেন ঠিক কিনা? মনি পর্দা করতেছে, পর্দা করতেছে। আসলে এ পর্দাকে আমার ইমান ঢাকা পর্দা না, এ পর্দা আমাদের কি চাহিদা মেটানোর জন্য, দুনিয়ার চাহিদা যুবকদের আকৃষ্ট করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আর আসতে বলেন, হয়তো মা বোনরা শুনতে পারে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মহিলা রে, তুমি তো এই ছেলেকে দেখছো, ছেলে ও মেয়েকে দেখছো, বিবাহ হয়ে গেছে।
কিছুদিন, এক মাস, দুই মাস, তিন মাস পরে আল্লাহর নবীর কাছে নিয়ে মহিলা হাজির হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে স্বামী আমাকে যে স্বামীর ব্যবস্থা করে দিয়েছিলেন যে তিন গুণের শর্ত মেনে, কোন শর্ত মানে না, আমার স্বামীর জ্বালায় রোজা থাকা তো দূরের কথা, আমার স্বামীর জন্য আমি খেতে পারি না, আমি আমার স্বামীর জন্য ঠিক মতো ঘুমাইতে পারি না, নফল নামাজ তো দূরের কথা, আমি ঠিক মতো ঘুমাইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী তিনটি গুণের একটা গুণ মানে না। দেখো তোমার স্বামীকে, দেখো তোমার স্বামীকে ডেকে নিয়ে আসছেন। ছেলের কাছে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, তুমি তোমার স্ত্রী শর্ত মেনে চলো না, কারণ কি? স্বামী বলতেছে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মানি আমার স্ত্রী মিথ্যে বলতেছে। স্ত্রীর কাছে জিজ্ঞেস করলে স্ত্রী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মানি আমার আমি মিথ্যে কথা বলতেছি না, আমার স্বামী মিথ্যে বলতেছে। স্বামীর কাছে জিজ্ঞেস করলে স্ত্রী দৌড় দিচ্ছে, স্ত্রীর কথা জিজ্ঞেস করলে স্বামীর দৌড় দিচ্ছে। এখন আমার মুন্সি আমার কাছে এই বিচার নিয়ে আসছেন, বলেন আমি কার দলে থাকবো? করেন তো আপনারা কার দলে থাকবো? আমি থাকবো মহিলার দলে। না রে বাবা, হবে না, হম মহিলার দলে থাকতেই হবে। কারণ চা খাইতে গেছিলাম বাংলায় নেমে চা খাইতে গেছিলাম, শিয়ানের এক মহিলা ছিল, বাথরুম করতে গেছিলাম সেইখানে এক মহিলা ছিল, বরিশালে যখন মাহফিল করতে যাই, মাহফিল করে আমি যখন এক নাম্বার সারবো, সেখানে এক মহিলা ছিল। জিতাই যাই না কোনো মহিলা, জিতাই যাই না কোনো মহিলা, কাপড়ের দোকানে মহিলা, কসমেটিক কিনবো মহিলা, চা খাবো মহিলা, কাঁচামাল।